সতীপীঠের মধ্যে অন্যতম হলো গুয়াহাটির কামাখ্যা। নীলাচল পর্বতের উপর অবস্থিত এই কামাখ্যা মন্দির এবং এই কামাখ্যা মন্দিরের কোনায় কোনায় রয়েছে রহস্য। প্রতি বছর আষাঢ় মাসে যখন সূর্য আদ্রা নক্ষত্রতে প্রবেশ করে, সেই সময় প্রকৃতির রজস্বলা হয়, আর সেই সময় কামাখ্যা মন্দিরের দরজা 3 দিনের জন্য বন্ধ থাকে। এবং আমি আমার ভিডিও জার্নালিস্ট বিশ্বজিৎকে বলবো যে একটু ছবিটা দেখাতে। এখানে একটি গণেশের মূর্তি রয়েছে, যেখানে সবাই পয়সা দিয়ে যায় এবং মনে করা হয় গণেশ হলো সৌভাগ্যের প্রতীক। এখানে পয়সা দিলে ধন সম্পদ উজাড় করে দেন সিদ্ধিদাতা গণেশ। এবং আরও যে ছবি আমি দেখাতে বলবো, এখানে মন্দিরের প্রতিটি দেওয়ালে খোদাই করে রাখা হয়েছে বিভিন্ন মূর্তি, মূর্তি খোদাই করে রাখা হয়েছে এই সমগ্র মন্দিরটিতে। এছাড়াও মন্দিরের পুরো দেখালে বোঝা যাবে যে বিভিন্ন জায়গায় রয়েছে পায়রা, কারণ এই পায়রাগুলো কিন্তু মন্দিরে এমনি আসেনি। এই পায়রা যেটা সকলে নিজেদের মনস্কামনা মায়ের কাছে জানান এবং মা সেটা পূরণ করলে তারা মানত করে পায়রা উড়িয়ে দিয়ে যান এই কামাখ্যা মন্দিরে। এখানে বলি প্রথা রয়েছে এবং তাছাড়াও যারা বলি দেন না, দিতে পারেন না, তারা মন্দিরে পায়রা উড়িয়ে দিয়ে যান। এবং আরও যে মন্দিরের দৃশ্য আমি দেখাতে বলবো ভিডিও জার্নালিস্ট বিশ্বজিৎকে, সুন্দরভাবে সাজিয়ে তোলা হয় প্রতি বছর কামাখ্যার যখন অম্বুবাচী মেলা হয় সেই সময় সুন্দরভাবে সাজিয়ে তোলা হয় মন্দির চত্বর। এবং আজ যেহেতু দীপান্বিতা অমাবস্যা, মহাপুজো রয়েছে মা কামাখ্যার সঙ্গে, আজ যে ভোর থেকেই শুরু হয়েছে মায়ের বিশেষ পুজো, দুপুর 3টা থেকেই শুরু হচ্ছে এবং তারপর আগামীকাল বিকেল 5টা পর্যন্ত থাকছে অমাবস্যা তিথি। সে কারণে মন্দিরে যে পুজো, সেই পুজো কিন্তু অমাবস্যায় গভীর রাতে পুজো হবে। আজ গভীর রাত পর্যন্ত পুজো চলবে এবং মাকে যে ভোগ নিবেদন করা হবে, কামাখ্যা মাকে মূলত আমিষ ভোগ দেওয়া হয় এবং আমিষ ভোগে থাকে মাছ এবং যে বলি নিবেদন করা হয় মাকে, সেই বলিও কিন্তু মহাপ্রসাদের অংশ থাকে। এবং আরও যে ছবি উঠে আসছে এই মুহূর্তে, আমি সেই ছবি আমার ক্যামেরা পার্সন বিশ্বজিৎকে বলবো। দিদি, আপনি কোথা থেকে এসেছেন?
আমি কলকাতা থেকে, শ্রীরামপুর।
কলকাতা থেকে এসেছেন। কলকাতার কোথায়?
শ্রীরামপুরে থাকি।
শ্রীরামপুর। এখানে পরিবারের সঙ্গে এসেছেন?
হ্যাঁ, আমার হাজবেন্ডের সাথে এসেছি।
আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে, বেশ ভালো লাগছে। একটা হ্যাঁ, এই প্রথমবার এলাম।
এই প্রথমবার এলেন? আর এখানে মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে আজকে?
হ্যাঁ, এমনি পুজো মানে মুখ দর্শনটা করেছি, কারণ নাহলে তো সেই ভোরবেলায় এসে তো এ করতে হয়, টোকেন নিতে হয়, সেটা হয়নি, কিন্তু এসেছি।
তো এখানে মানত করে যান অনেকে এবং সেই পায়রা কিন্তু উড়িয়ে দিয়ে যান। এই পায়রার হচ্ছে বিশেষ বৈশিষ্ট্য রয়েছে এখানে। এবং এছাড়াও যে বিভিন্ন দর্শনার্থীরা এসেছেন, आप कहाँ से आया है?
मैं गीता शर्मा, मैं इंदौर से आई हूँ, उज्जैन महानगरी से, माता रानी का दर्शन करने के लिए। और माता रानी की तो महिमा बहुत अपार है। जो जिसको भी दुख आता माता रानी की याद करो, सब समस्या का हल माता रानी के ही होता है। बोलो कामाख्या माता की जय।
মানে ইন্দোর থেকে অনেকে এসেছেন, সেই ছবি আমি দেখালাম। এবং এবার মন্দিরের যে গর্ভগৃহ, এটি হচ্ছে মূল গর্ভগৃহ এবং মন্দিরের আরো বেশ কয়েকটি রয়েছে মন্দির এবং এটি হচ্ছে মূল গর্ভগৃহ। এই গর্ভগৃহে প্রবেশ করতে হলে লাইনে দাঁড়িয়ে প্রবেশ করতে হয় এবং মূল যে গুহা, সেই গুহার ভেতরে রয়েছে গুপ্ত অবস্থায় রয়েছেন দেবী কামাখ্যা। অর্থাৎ কামাখ্যার যে মাহাত্ম্য, এখানে মূর্তি হিসেবে পূজিত হন না দেবী কামাখ্যা, এখানে শিলা আকৃতি, অর্থাৎ এখানে দেবীর যোনি পড়েছিল, সে কারণে এই কামাখ্যা যোনিপীঠ নামেও পরিচিত। কামাখ্যার আজ সারাদিন ধরে চলবে বিশেষ পুজো এবং মহাযজ্ঞ চলছে বিভিন্ন জায়গায়। দূর দূরান্ত থেকে এসেছেন দর্শনার্থীরা, ভক্ত ও সাধকরা। কামাখ্যার আরো ছবির জন্য দেখতে থাকুন news live Bangla. Video journalist বিশ্বজিতের সঙ্গে আপনাদের সঙ্গে আমি সুধা, নিউজ লাইভ বাংলা, কামাখ্যা।